Welcome দর্শক বন্ধুরা, এত বছর অপেক্ষার পর আজকে আমরা স্বাধীন হতে পারছি। আমাদের এই প্রিয় বাংলাদেশ আজ স্বাধীন হয়েছে। এত বছর ধরে আমাদের এই আপুরা, আমাদের ভাইয়ারা কত স্বাধীনতা সংগ্রাম করে তো ফাইনালি আজকে আমাদের এই দেশকে স্বাধীন করছে। আসুন আমরা আজকে এই খুশির আমেজটা আমরা উপভোগ করি। দেখা যাক চারিদিকে কি হচ্ছে আর কিভাবে আমরা উৎসবটাকে পালন করছি আমাদের। এবার আমরা কিছু মানুষের সাথে কথা বলে নিব।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।
ওই দেখুন এক ভাইয়া আইতেছে, ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া দাঁড়ান।
হ্যাঁ আপু বলেন।
ভাইয়া, আজকে আপনার কেমন অনুভূতি হইতেছে আমাদের এই বাংলাদেশ জিতছে?
অনুভূতি খুব ভালো হইছে। হ্যাঁ, আমাদের Milk Shake পাদিনা, ওকে আমরা দেশ ছাড়া করেছি, আজ আমরা স্বাধীন, স্বাধীন। এই আমরা আমরা মুক্তিযোদ্ধারা, আমরা পেরেছি, আমরা পেরেছি। এখানে বসতেন, এখানে পাদিনা বসে পাঁচ দিতেন, আমি নিয়ে চইলা আইছি। হ্যাঁ, বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
আপনারা দেখলেন এক ভাইয়ের কথা শুনলাম, যিনি এই যুদ্ধ স্বাধীনতার যুদ্ধে জিতে খুবই আনন্দিত হয়েছে। এবং আর কার কার সাথে কথা বলা যায় সেটা আমরা দেখব এবং আমরা দেখব যে কে কি নিয়ে বাড়ি ফিরছে। আপনারা লাইভ দেখবেন একদম আমাদের চ্যানেলে। ওই দেখেন এক ভাইয়া আইতেছে। ভাইয়া ভাইয়া দাঁড়ান দাঁড়ান, বলেন আপনার কেমন অনুভূতি হইতেছে এই স্বাধীনতা যুদ্ধে জিতে, বলেন একটু।
অনুভূতি আর কি আর বলবো, শেখ আমাদের মিলশেক পাঁদিনা পাঁত দেওয়ার পর ওই গণভবনে আগিতেন, আগবার পর এই বালতি দিয়ে ছোঁচ করতেন। এই বালতি নিয়ে আমি চলে যাব, এবার থেকে আমি ছোঁচ করব। বাংলাদেশ, বাংলাদেশ।
আরে আরে ওই দেখেন এক আপু যাইতেছে গিফটের বক্স হাতে। মানুষ খুবই আনন্দিত হয়েছে, অনেকেই নাচতে নাচতে বাড়ি ফিরতেছে। আপু আপু দাঁড়ান, আপনি কি নিয়ে আইলেন ভিতর দিয়া বলেন। এই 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 যে এই পাখা খান আমি আমাদের Milk Shake পাদিনার কল ঘরে পাইছি। এটা ওর কল ঘরে ছিল। ও যখন এই হাইকতে যেত গণভবনে তখন ও এই পাখাটা দিয়া হাওয়া খাইতো। এখন এটা আমার, এটা আমি পাইছি, এখন আমি হাঁকতে বসছুম আর এটা দিয়া আমি হাওয়া খামু। আপনারা দেখলেন এই আপু খুবই খুশি হয়েছে। তাই এবার আমরা অন্য কারোর সাথে কথা ওই দেখেন এক আপু কাঁদতে কাঁদতে আইতেছেন, দেখি কথা বলা যাক। কি হলো আপু, আপনি কাঁদতেছেন কেন? আপনি কি খুশি হন নাই? স্বাধীন হয়েছে আমাদের বাংলাদেশ। ও আমি কাঁদতাছি, কি আমি পাই নাই কিছু, ওই জন্যই তো কাঁদতাছি। আমি ভাবলাম যে অনেক কিছু মেকআপের জিনিস পাবো, কিন্তু কিছু পাই নাই, কিছু পাই নাই, সব আপুরা নিয়ে গেছে। আমি শুধু এই ঝুলানোর পুতুল কানি আর এই একখান বিদেশি ক্রিম পাইছি, আর কিচ্ছু পাই নাই, কিচ্ছু না।
হায় রে। তো আপনারা দেখতেই পেলেন আমরা দুই আপুর কথা শুনে নিলাম। এবার আমরা দেখব গণভবন থেকে কে কি বাড়ি নিয়ে যাচ্ছে।
বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
এ কি এ কি ভাই, আপনি এটা কি নিয়ে যাচ্ছেন? হাত আপনার হাতে ওইটা কি?
আপু, আপনি মেয়ে মানুষ হইয়াও বোঝেন না এটা কি জিনিস।
ও ভাই, এটা তো একটা মহিলাদের ব্লাউজ, আপনি এটা নিয়ে কি করবেন?
অন্য কোনো মহিলার নয়, এটা Milk Shake পাদিনার ব্লাউজ। হা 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 হা। চুং চিচুক চুং।
দেখতেই পাচ্ছেন কি অবস্থা। আমাদের ভাইয়ারাও মহিলাদের ব্লাউজ মনে হয় আপুর জন্য নিয়ে যাচ্ছেন। ওই দেখেন আর এক ভাইয়া আসতেছে, কিন্তু ভাইয়া কাঁদতেছেন কেন? ভাইয়া ভাইয়া দাঁড়ান, আপনি কাঁদতেছেন কেন? আপনি কি খুশি হন নাই? আমাদের এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, সবাই তো খুশি, আপনি কেন কাঁদেন?
আপু, খুশি কি করে হব? সবাই কোনো ভবনে গেল, যে যা পাইল উলুট কইরা আইল। আমার ভাগ্যে ছিল একটা জাইটা আর একখান টর্চ। এই টর্চ খান লইয়া আমি উপর দিকে জ্বালাইবো নাকি নিচের দিকে জ্বালাইবো? আমি মাত্র এই দুটো জিনিস পাইছি গা। কত সবাই, কত লোক, কত আমাদের ভাইয়ারা কে এসি নিয়ে যাচ্ছে, কে পাখা নিয়ে যাচ্ছে।
তা ভাইয়া গণভবন কি খালি হয়ে গেছে?
আমি খালি আমি কিছু বলতে পারবো না, আমি শুধু ভিড়ের মাঝে এই দুই কান লইয়া আসি গা। বাংলাদেশ জিন্দাবাদ।
সবই শুনলেন। ওই দেখেন আর এক ভাইয়া আইতেছে। ভাইয়া ভাইয়া আপনার হাতে ওইটা কি?
আপু, এটা জানেন না এটা কি? এটা কি? আমাদের প্রতিবেশী দাদারা নাকি বলে আমাদের দেশে আমাদের বুকের ছাতি নাকি ছোট গা। আমরা এটা দিয়ে মাপছি আমাদের বাংলাদেশের বুকের ছাতি এত বড় গা। হ্যাঁ, আমরা পারছি, আমরা পারছি দেশকে স্বাধীন করতে, আমরা পারছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
তো আমরা এবার চলে এসেছি গণভবনের গেটের সামনে। এবার আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক চাচা চাচিরা এবং অনেক আপু ভাইয়েরা রয়েছেন, যারা এখান থেকে অনেক জিনিস সংগ্রহ করে যাচ্ছেন। এবার আমরা দেখব কে কি সংগ্রহ করলো। চাচা আপনি কোথা থেকে আইতেছেন?
ভবন থেকে আইতাছি।
চাচা আপনার কেমন লাগতেছে আমাদের দেশ স্বাধীন হয়েছে?
ভালো তো লাগছে। আমি তো কিছুই পাইনি, এই মিক্সি আর বালতি পাইছি। বেটে আমি আইতাছি।
আমি পাদিনার এই শাড়ি খান পাইছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমি দুইটা চেয়ার পাইছি।
আমি পাঁচ দিনেরই পয়সা টাকার ভাতটা পাইছি।
গণভবন থেকে আইতাছি, এই সরিষার তেল আলু লইয়া আলুর দম খামো।
আমাদের দেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
উপর থাইকা দুইটা নারকেল পাইছি।
আমি কিছু পাই নাই, জালে লালখানা পাইছি।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। গ্যাস সিলিন্ডার পাইয়াছি।
চাচা আপনি হাসতেছেন কেন?
আমার বিবি হারাইয়া গেছে।
হারিয়ে গেছে তো হাসতেছেন কেন?
গণভবনে আইসা একটা মাইয়া মানুষ পছন্দ হয়েছে, একেই আমি নিয়ে যামু, বিবি করুম।
এতক্ষণ আমরা দেখলাম গণভবনের নিচে কি চলতেছিল। এবার আমরা যাব আমাদের Milk Shake পাদিনার বেডরুমের দিকে, দেখব ওখানে কি হালচাল রয়েছে। আমি এসেই দেখতে পেলাম যে এখনো অবধি পাদিনার এই অ্যাকোয়ারিয়ামটি আস্ত রয়েছে। তো আমি ভাবতেছিলাম যে এই অ্যাকোয়ারিয়ামটি আমি নিয়ে যাব, কিন্তু কতক্ষণ এটা আস্ত থাকবে আমি জানি না। তো এবার দেখা যাক, ভিতরে যাই। আমরা দেখতে পাচ্ছি Milk Shake পাদিনার বেডরুমের পালঙ্কে শুয়ে রয়েছেন এক ভাইয়া। আমার মনে হয় উনি এই পালঙ্কটি দখল করে নিছে।
আসসালামু আলাইকুম ভাইয়ারা, দেখেন আমি আমাদের Milk Shake পাদিনার ঘরে পা তুইলা শুইরা আছি গা। কি নরম নরম বালিশ, কি নরম নরম বালিশ। ইয়া, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। ইয়া।
আর এক আপুকে আমরা দেখাবো, উনি ট্রলি নিয়ে পালাইতেছে। কি আপু, আপনি ডাক্তার না? তাতে কি হয়েছে? আমি কি তাই বলে কিছু নিতে পারি না? আমার বাপ দাদারা স্বাধীনতার যুদ্ধে বুক পেতে লড়াই করে আজকে দেশকে স্বাধীন করলো, তাই ট্রলিটা আমি তার স্মৃতি হিসেবে নিয়ে যাইতেছি। কিন্তু আমার ভাগ্যটা এতটাই খারাপ যে রিপোর্ট করতে করতে আমার ভাগ্যে কিছুই জুটলো না। কিন্তু না, এখানে একটা চেয়ার দেখতে পাচ্ছি, আর আমি এটাই তাহলে নিয়ে পালাই।